মেহমানদের সামনে যদি একটু ভিন্ন স্বাদে সুন্দর ডেকোরেশনে খাবার দেওয়া হয়, তাহলে নিজেরও ভালো লাগে, মেহমানরা অনেক খুশি হয়। বিশেষ দিনে বিশেষ আয়োজনে মাংসের পাশাপাশি যদি মাছেরও কোনো বিশেষ আইটেম থাকে, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি জাল মাছের আইটেম। বাজারে এখন অনেক আনারস পাওয়া যায়, আর আনারস দিয়ে এত মজাদার মাছের আইটেম না খেলে বোঝাই যাবে না। আমি আজ তৈরি করে দেখাবো sweet & sour fish. এর জন্য প্রথমে আমি কিছু ডরি ফিশ নিয়েছি। এই ফিশগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিব। সবগুলো কাটা হলে এখন ফিশের মধ্যে সয়া সস, সাদা গোলমরিচের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, ডিম দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব।
একটু লবণ, ডিম।
তারপর দিব একটু ফুড কালার। এখন সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। মেরিনেট করে ফিশগুলো রেখে দিব। এখন অন্য একটা বাটিতে টমেটো সস, বারবিকিউ সস, সাদা সিরকা নিয়ে মিশিয়ে নিব। এখন একটা আনারস নিয়ে মাঝখান দিয়ে কেটে কিছু অংশ ছিলে ছোট ছোট মাছের আকারে কিউব করে কেটে নিব। আর অর্ধেক অংশ ডেকোরেশনের জন্য একটা বাটির মতো তৈরি করব। মাঝখানের আনারসগুলো তুলে চেপে রস বের করে রেখে দিব রান্নাতে দেওয়ার জন্য। এখন একটা প্যানে তেল দিয়ে তেল গরম হলে মেরিনেট করে রাখা ফিশগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই ভাজা ফিশগুলো এভাবে খেতেও দারুণ লাগে। আমি ভাজতে ভাজতে প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছিল। এখন ওই প্যানেই বাকি তেলের মধ্যে দিয়ে দিব একটু বাটার আর দিব রসুন চপ। রসুনগুলো বাদামি হলে দিয়ে দিব কিউব করা পেঁয়াজ আর ক্যাপসিকাম। তারপর একটু নেড়েচেড়ে ভেজে তুলে নেব।
এখন ওই তেলের মধ্যেই আগেই তৈরি করে রাখা সসগুলো দিয়ে দিব। দিয়ে একটু বাটি ধুয়ে পানি দিয়ে দিব। তারপর পানির মধ্যে দিব চিকেন পাউডার, একটু চিনি, আনারসের রস আর লবণ।
চিকেন পাউডার, গোলমরিচের গুঁড়া, একটু চিনি, আনারসের রস, লবণ, লবণ,
ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা ফিশগুলো।
ভেজে রাখা ফিশগুলো
তারপর দিব ভেজে রাখা সবজি আর কেটে রাখা আনারসগুলো।
দিয়ে দেবো। সবজি, একটু আনারস,
একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলানো পানি।
কর্নফ্লাওয়ার।
এখন মাখা মাখা হলে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার sweet & sour fish. এখন কেটে রাখা আনারসের মধ্যে সুন্দর করে ডেকোরেশনের জন্য পরিবেশন করব। এভাবে মেহমানদের সামনে দিলে দেখতেও যেমন দারুণ লাগে, খেতেও দারুণ লাগবে।